জি না ভাই, দেই নাই।
আচ্ছা,
গন্ধ কোথায়? হায় হায় রে, এই বলছি, সবকিছু তো পুরো ছাই হয়ে গেল। বলি তোর মনটা কোথায়?
জানি না।
জানি না মানে? সবকিছু তো পুরো ছাই হয়ে গেল, এখন খাবি কি?
এত কথা বলো না তো, দরকার হলে ছাই খাবো। সারা রাত কোথায় ছিলে?
বাইরে
বাইরে মানে কোথায়? কার বাড়িতে?
যেখানে ইচ্ছা সেখানে, তাতে তোমার কি? আমি কোথায় যাব কি করব তাকে তোমাকে বলে যেতে হবে?
বাবা, একটু জিজ্ঞেস করতে এত রাগ? যার সঙ্গে দেখা করতে গিয়েছিলে সে কি তোমার এতই আপন?
হলে তোমার তাতে কি?
আমার কি মানে? শত হলো একেবারে তো আমরা থাকি, খোঁজ খবর নেবো না? সারা রাত আপনি বাড়িতে ফেরেননি, জানেন দুশ্চিন্তা আমার ঘুম হয়নি। সারা রাত আপনার জন্য জেগেছিলাম, আর আপনি কিনা বলেন তাতে আমার কি?
আমি কি তোমাকে জেগে থাকতে বলেছি?
বলতে হয় না, বুঝে নিতে হয়। রাতের বেলা একটা অ্যাক্সিডেন্ট হলে কে দেখতো শুনি? যার কাছে ছিলেন সে কি আপনার প্রেমিকা?
আমার কোনো প্রেমিকা টেমিকা নেই।
ইস, বললেই হয়ে গেল।
এই মেয়ে, প্রেমিকা থাকলে তোমার কি? আমাকে কি তোমাকে বলে কই প্রেম করতে হবে? খবরদার, আমার কাজে নাক গলাবে না, যত সব।
আহা,
বলি ঘটনা কি?
ঘটনা আবার কি? কিছু না।
আহারে, যেন কিছুই বোঝে না। নানি, ও নানি, তোমার নাতনি প্রেমে পড়েছে।
তোকে কি বলেছে?
বলতে হবে কেন? যে মেয়ের ঘুম ভাঙাতে যুদ্ধ করতে লাগে, সে মেয়ে সারা রাত কার জন্য জেগে থাকে আমি কি কিছুই বুঝি না।
ভালো হবে না কিন্তু।
ভালো না খারাপ হবে জানি না, কিন্তু তোর চয়েসটা কিন্তু সুপার, মালটা একদম জেনুইন।
চোখ দিস না আবার।
নজু, বলতে হবে না, আমি এসেছি।
ভাইজান, তুই তাহলে?
হ্যাঁ আমি।
আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না।
ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, তার আগে বল তুই কে?
আমি এই এলাকার বস।
ও তাই নাকি? তাহলে তো খুব ভালোই হলো।
বুঝবা,
আমি হলাম এই এলাকার সব বসের বাপ, বিগ বস।
তোর বিগ বস ছুটাইতাছি।
বস, চৌধুরী পাড়া মহল্লায় এক নতুন মাস্টার এসেছে, চান্দা তো দেয় নাই, উল্টা ভাড়া দিয়ে পিটাইছে, আমারও পিটাইছে।
কে সে?
ওই যে ওই ছবির লোকটা।
শুভ। হ্যাঁ, শুভ তাহলে জেল থেকে ছাড়া পেয়েছে। শুভ, এবার আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না।
আমার শেষ ডেজি, এবার তুই যা। কি সারাদিন কি এত ভাবিস বলতো?
ভাবি, যাকে আমি মনের মানুষ বলছি সে তো আমার কথা একদম ভাবে না, আমাকে দেখলেই তেড়ে মারতে আসে।
মনের কথা মনের মানুষকে বললেই তো আর যেমন থাকে না।
যা, আমার বুঝি লজ্জা করে না?
এত লজ্জা থাকলে প্রেম প্রীতি হয় না, বুঝেছিস? যা, কলে পানি থাকতে থাকতে গোসল করে আয়।
নানি, ও নানি,
কি হয়েছে?
আপনার নাতনি কোথায়?
কি জানি বাবা, কই জানি গেছে।
এরকম করছেন কেন? আমার ভয় লাগছে। আল্লাহ রহম করো, রহম করো। ইস,
নানি ছুঁয়ো না, নানি ছুঁয়ো না, আমার শরীর মন দাউ দাউ করে জ্বলছে। এখন আমি কি করি, কি করি নানি, কি করি বলে দাও।
ওরে মুখ পুরি, পুরুষের প্রথম ছোঁয়া পাইলে এরকমই হয়।
কিন্তু আমি যে পাগল হয়ে যাচ্ছি, ওকে ছাড়া আমি বাঁচবো না। ও আমার চোখের আলো।
আমার শুভকে তুমি মরতে দিও না, আমার শুভকে আমি মরতে দেবো না। শুভ, হাসপাতালে নিয়ে চল।
ডাক্তার সাহেব,
রোগীকে পাশের রুমে দেওয়া হয়েছে, আপনারা দেখা করতে পারেন।
শুভ, এখন কেমন লাগছে? শুভ, শুভ।
অনেক অপারেশন করেছি, কিন্তু এমন রোগী দেখিনি। অজ্ঞান করার পর রোগীর কোনো হুঁশ থাকে না, কিন্তু ওনার হাত থেকে এই ছবিটা আমরা কেউ নিতে পারিনি। It's a miracle. যাক, উনি আউট অফ ডেঞ্জার।
শুভ, কেমন লাগছে এখন?
ভালো।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ,
তাহলে সত্যি করে একটা কথা উত্তর দাও, তুমি মৃত্যুর দুয়ার থেকে ঘুরে এসেছো, অথচ এক মহিলার ছবি বুকে নিয়ে ঘুরছো। কে এই মহিলা? বলো শুভ, চুপ করে থেকো না, আমার ভালোবাসার কসম।
আমার আমার মা। আশা,
ভাইয়া,
আশা,
ভাইয়া কেন তুই সময় মতো এলি না? ওরা আমার সবকিছু কেড়ে নিয়েছে ভাইয়া, ওরা আমার সবকিছু কেড়ে নিয়েছে। আপু,
আশা, তুই শুধু বাসটারের নামটা বল, বল, নাম বল, নাম বল।
ওর নাম সুজা, ওই এলাকার মাস্তান।
সুজা, সুজা, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। সুজা কান্না আমার, কিন্তু তুই কে? তোকে তোকে পৃথিবী থেকে শেষ করতে এসেছি।